হ্যালো ফ্রেন্ডস, এখন আমি খুলবো হচ্ছে আমার Birthday gift, ঠিক আছে? চলো আমরা তিনজনেই একসাথে খুলবো, ঠিক আছে?
বল প্রথমে যেগুলো পেয়েছি সেগুলো
যেগুলো আমি পেয়েছি সেগুলো আগে খুলবো, তারপর আমার মা যেগুলো দিয়েছে সেগুলো।
জোরে। দশ বছরের বার্থডে দশটা gift, তার সাথে জেঠুরাও দিয়েছে সেগুলোও আছে, সোনার জিনিস আছে।
না এগুলো পর, আগে এগুলো, ঠিক আছে?
চলো তোমাদের সাথে আজকে এরা তিনজন শেয়ার করছে, আমি আর আসবো না।
প্রথমে এইটা
হ্যাঁ, কি দিয়েছে যদি জানিস তো বলে দিবি।
ঘড়ি, ঘড়ি ওটা ওদিকে রাখ, এই উড়ে যাবে প্যাকেট।
দে প্যাকেটের ভেতর ঢুকিয়ে দিবি। হ্যাঁ
রিতনু এটা দিয়েছে, রিতনু তুমি এটা
হ্যাঁ হ্যাঁ সুন্দর,
রিতনু দিয়েছে এটা।
জোরে কথা বলবি।
তুইও কর, এটা কর,
ওটা পরে, ওটা আমাদের gift, ওটা দশটা দশটা ওটা পরে, যেগুলো আমি দিয়েছি দশটা gift সেগুলো পরে। ওই রেডটা খোলো, রেডটা রেডটা।
এটা এটা করো কিন্তু
হ্যাঁ,
এ আমি এটা
না, ওটা আমি খুলবো।
আরে একে একে খোল।
এটা একটা আছে, এর মধ্যে হিমাক্ষী দিয়েছে হাজার টাকা।
তো এরা যা ভিডিও করছে দেখো অবস্থা, তবু ওর মজা, পাগল হয়ে গেছে সকালে ঘুম থেকে উঠে যে gift খুলবো gift. ঠিক আছে চল আমি ক্যামেরা অন করে দিই, তোরা খোল।
না না, তুমি দেখবে, ঠিক আছে?
ঠিক আছে তোরা কর, বলবি কিন্তু কে কিন্তু দিয়েছে যদি জেনে থাকিস।
পেলাম।
হ্যাঁ, একে একে খোল, একে একে খোল আর বলবি।
ও পাঁচ
ও এই দেখো, হ্যাঁ এটাও রিতনু দিয়েছে।
এটাও ঋতুনু দিয়েছে বোধহয়,
ডিনার
এ ঘড়িটা কই গেল?
ডিনার
ঘড়িটা কই গেল?
ওই তো সামনে।
ডিনার সেট।
মানে রেখে দাও কিন্তু ওটা।
এটা ডিনার সেট।
দাও এবার ওটা বল।
এরকম ডিনার সেট আছে আমাদের। এটা হচ্ছে কে দিয়েছিল না?
ডালি।
ও ডালি দিয়েছে, অর্পিতা আন্টি দিয়েছে এটা ডিনার সেট। হ্যাঁ তুমি এটা রাখো কিন্তু।
আস্তে আস্তে ক্যামেরা নড়ছে, আস্তে কর,
এইবার
দাঁড়া ওইগুলো কর।
এটা
ড্রেসটা দিয়েছে চৈতি আন্টি।
আরে সব ওখানে ইয়ে।
না না আর একটা gift আছে তো হলুদ রঙের, এই যে এইটা, এইটা যেন কে, এটা ওরা ঋতুনু দিয়েছে।
না না এটা এটা এইটা কি একজন দিয়েছে আমার মনে
না না,
খোল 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 দেখ।
নেই। ও এটা হচ্ছে পিসি দাদাদের ইয়ে,
ও আচ্ছা,
দিবি দাদা, পিসি দাদা।
না ওই ভাইয়ের মাটা দিয়েছে।
আস্তে আস্তে।
কি করে বলবো?
আর ড্রেসটা চৈতি আন্টি দিয়েছে, আর ওইগুলো
একটা ড্রয়িং
হ্যাঁ আর একটা বোতল আছে।
এগুলো হচ্ছে দিদুন দিয়েছিল জলের,
এই সামনের বারে দিদুনটা এটা দিয়েছিল।
জলের বোতলটা খুব ভালো।
হ্যাঁ, জলের বোতল, এ তারা জলের বোতলও দিয়েছে। ও তুমি দাও না, ঠিক আছে।
এই যে একটা জামা দিয়েছে।
এই একটা জামা আছে, এটা হচ্ছে সুইটি আন্টি দিয়েছে। প্রাচী প্রাচী।
এবার আমার বাড়ির জিনিসগুলো খুলবো।
হ্যাঁ, বাইরে জিনিসগুলো খুলবো। না, দুই থেকে শুরু করবো। এক হয়ে গেছে, তোমাদেরকে তো দেখিয়েছি। হ্যাঁ, এটা পরে খুলবো, ঠিক আছে? বা দুই খোলার পালা, তুমি এখান থেকে ছেড়ো। তারা
আমি একটা gift প্যাকিং করি, এই gift টা আমি প্যাকিং করি। দেখি তো
এখানে ব্যাগ আছে। আমার আমি ব্যাগই বলেছি।
ব্যাগ না ব্যাগ।
এখানে ব্যাগ আছে, আমার মা দিয়েছে। এখানে যতগুলো আছে সব কটা জেঠু জেম্মা মা দিচ্ছে, ঠিক আছে?
দুই নম্বর খতম, এই খতম। এবার যাবো হচ্ছে আমরা তিন নম্বর তো
দাঁড়া দাঁড়া, তিন নম্বর, তিন নম্বর এই তো, এই তো, এই তো।
এটা আমি খুলবো।
এটা আমি খুল, আরে এই তুই তো খুললি না এটা।
তাহলে আমি চার নম্বরটা খুলবো।
এটা হচ্ছে তিন নম্বর।
চার নম্বর
ঠিক আছে, তুই পাঁচ নম্বর খোলো, পাঁচ নম্বর।
কোন কোনটা?
এক্ষুনি তো দেখলাম পাঁচ নম্বর।
এটা
হ্যাঁ খোলো। আমার কাছে, আমার কাছে তিন নম্বর, ওর কাছে চার নম্বর, ওর কাছে পাঁচ নম্বর।
জোরে কথা, জোরে কথা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এবার
সাইড দিয়ে টানো কিন্তু।
কোন দিয়ে? এটা দিয়ে?
ওয়াও, উনো
এটা কি?
উনো অন
ওটা ইনো।
বলেছিস যে দশটা gift কি কি?
হ্যাঁ
দশটা gift কি কি বলছিস? হ্যাঁ, দশটা gift এবার খুলছিস বলেছিস?
উনো।
কি দশটা gift?
খুলছিস বলেছিস?
হ্যাঁ,
হ্যাঁ খুলছি বলছি। এটা এখানে আছে হচ্ছে ডিজাইন পেন,
এখানে আছে হচ্ছে উনোর বক্স।
কি এটা তোর?
উনো আছে এখানে, উনো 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 উনো।
এটা তোর? এটা তোর?
দে খুলবো দে,
ও মা, এটা উনো না,
হুম
এটা উনো।
এটা ওনো।
হুম।
এটা তোর?
দাঁড়াও, হ্যাঁ এইবার ওটা কত নম্বর?
এটা তোর? হ্যাঁ,
আর সাইডে রাখ না, নড়ছিস তো, নড়ছে এটা।
সবগুলোই তো।
এবার ছয় নম্বর খুলছি। ও ও পাঁচ নম্বর খুলছি।
কই গেল আমার পাঁচ নাম্বার? কই গেল?
এটা হচ্ছে একটা হচ্ছে ও labubu.
labubu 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 labubu.
দিচ্ছি।
দাঁড়াও,
খুলে আগে দেখ, খুলে দেখ, খুলে দেখ।
এটা তুমি খোলো। এই দেখো, সো আমি এখন labubu খুলছি খুলছি। চকলেট আছে।
এটা কত নম্বর? পাঁচ নম্বর, ছয় নম্বর,
এটা এটা ছয় নম্বর, এটা ছয় নম্বর, এটা পাঁচ নম্বর। এই সর সর, দাঁড়া, এটা আগে খোলা হয়ে যাক তারপর।
সাত নম্বর।
তো চলো এবার labubuকে ওপেন করা যাক।
এবার
আমি স্পেশাল পেয়েছি, স্পেশাল পেয়েছি, প্রথমবারই স্পেশাল পেয়েছি।
দেখি না। ওয়াও,
তুমি প্রথমবারই স্পেশাল পেয়ে গেছি।
দাঁড়া,
আমি খুলবো।
এখানে দাঁড়া, তুই অল্প খোল, ওকে পুরোটা খুলতে দে।
আমার আমাকে খুলতে দিচ্ছে না। গেছে।
এখানে আছে অনেক ক্লে, তিনটা gift।
ক্লে। এটা আমি আমি একটা বাড়ি নিয়ে যাবো।
এখানে আছে হচ্ছে চকলেট।
হলো
তোর একটা, দুটোর একটা, আমার একটা হয়ে গেল।
চল তোরা নিয়েছিস।
হ্যাঁ, তো
আমার
ঠিক আছে, তুমি এটা দেবে, আমি রেখে দিই।
এবার খুলবো হচ্ছে আমরা দশ নম্বর।
ও মামা, আমার বাইরে দিতে
এই যে তুমি খুলবে দিত?
না,
না, আমাদের ছয় নম্বর খোলা হয়নি।
ওটা নয় নম্বর,
ছয়,
দাও ওটা
নয়।
ছয়,
তা আমি নয় নম্বর খুললাম ওটা।
হ্যাঁ।
হ্যাঁ, এটা রাখো, আমি তোমাকে দেবো।
ওয়াও,
তুমি তুমি যখন বাড়ি চলে যাবে তখন আমি তোমাকে দিয়ে দেবো।
আমার
কত সুন্দর কানে,
এটা কার? আমার
এখানে অনেক
কানের তার সঙ্গে গুঁজে দেওয়া।
দেখি দেখি
ঠিক আছে,
ছয় সাত খোলা হয়ে গেছে। এবার আমরা খুলবো হচ্ছে আট নম্বর।
দেখলাম না,
এটা আমি খুলবো।
এটা আমি।
নয় নম্বর কই? ও নয় নম্বর তো খুলে দিয়েছি।
আমরা এবার দশ নম্বর। দশ নম্বর
আর এগারো নম্বরটা আমি খুলবো। এটা কি?
দেখ তুই,
ও এই এর এর কথাই কি বলছিল নাকি? ওর ভেতরে, ওর ভেতরে, ওর ভেতরে, ওর ভেতরে।
দেখ।
এটা কি আছে?
আমি নিজে জানি না কি আছে।
আবার ও মা, দরজাটা বন্ধ করো,
লাবুবুটা কি নড়ে?
দরজাটা বন্ধ করো।
ও ওয়াও, labubu,
এর ভেতরে আবার আছে।
হ্যাঁ
মাত্র টু হান্ড্রেড। এটা কি?
ওয়াও,
যেটা তোর জন্য এনেছে।
এই দেখো, এটা জেঠু দিয়েছি।
এবার আমরা খুলবো দশ নম্বর,
আমি এই ক্লিপগুলো পরতে ভালোবাসি। এটা দশ নম্বর না,
এগারো নম্বর।
এটা আমি খুলি না। এই যে এই দুটো ওরকম আছে।
বলছি এটা
এটা আবার নিউজ পেপার দিয়ে জড়ানো। ওটা labubuর সঙ্গে ছিল রেখেছে,
কি? এটা labubuর কি এটা?
labubuর সঙ্গেই ছিল ওটা।
হ্যাঁ কিন্তু কি এটা labubu?
এই উপরে টাঙানো আছে।
এটা তো
এই ব্যাগ, Thank you.
এটা আমি দিয়েছি।
এটা সুন্দর হচ্ছে দেখো, পিঙ্কি পিঙ্কি। এইবার এবার বারো নম্বর, বারো বারো বারো।
আর আমি তেরো নম্বর খুলছি, বারো নম্বর খুলছি।
এবার আমি এবার এটা কত? ও চোদ্দ। সব gift খোলা হয়ে গেল।
labubuটা হেভি আছে।
এ বলতে পারছে না, এটা বলতে পারছে না।
ভালো হয়েছে labubuটা? খোলো, একটা খোলো।
এই দেখো একটা জামা,
বোতল,
এটা অনলাইন থেকে কেনা হয়েছিল।
এটা হচ্ছে বোতল।
একটা জামা
দশটা gift কি দেবো বলো তো, যা পেয়েছি। বাবা কানেরটা কেমন লাগলো?
ভালো।
আর ওই ওই gift, হ্যাঁ labubu ওটা হুক, ওটা বই ব্যাগে লাগাবে হুকটা।
এ এটা labubuর কি এটা?
দে labubu দে, labubu দে, labubuটা দেখাই।
পারছে না।
দাও আমি খুলি।
এবার আমি এইটা খুলবো।
না, এটা
আমি এটা করবো, এটা আমি আমি
করতে মারামারি
আমি খুলছি ওটা।
কি? এর মধ্যে চিপস আছে। হ্যাঁ, অনেক কিছুই আছে। চলো একটা চিপস খাই। খাবি?
খালি পেটে খাবো কিন্তু, শুধু দিস না, অনেক কিছু।
তাহলে সব
এ তুই খুলতে পারবি না,
তো খুলবে।
হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে রুমি আন্টি দিয়ে দিয়েছে। এটা কাইছে তো
কাইটি লাগে না।
খুলতেই তো।
যা করছে এরা,
এটা আমি খুলছি, দাঁড়াও।
ক্যামেরাটা নড়ছে।
দাঁড়া, ওটা দিদি খুলবে। ও এটা গরম জল লাগলেই এটা কালার হবে,
হ্যাঁ
এটা কোনো কালারই তো নেই।
কালার হবে
না না, গরম
ও হ্যাঁ, দাঁড়াও কিন্তু।
এটা, গরম জল লাগলে কালার হবে।
গরম জল দিলেই তোর ছবি উঠবে।
কি শুভ জন্মদিন আমাদের আদরের রাজকন্যা।
কি ছবি দিয়েছে? এটা আমার পাশে, এটা আমার কাছেও সারপ্রাইজ। এটা রুমিদিকে দিয়েছিলাম করতে। এটা কি ছবি আছে জানি
এটা গরম আবার আবার দেখা হয়ে গেছে। ওই যে নাচ করতে গেছিলাম এখান থেকে ওই ছবিটা, আর আমি অনেক ক্লিপ দিই ওটার মধ্যে।
দেখি দেখি।
এবার এই
এখানে লেখা আছে শুভ জন্মদিন আমাদের আদরের রাজ।
আবার দাঁড়া, আমি খুলি।
এই দেখো আবার আবার
ঠিক আছে রাখো, দেখে তুমি সাইড দাও, সাইড দাও, ওইদিকে চলে যাও, ওইদিকে চলে যাও।
এই এটা এবার তুই খোল।
আমার।
এত নড়ছে, তোরা এত নড়ছিস, ক্যামেরাটা নড়ছে।
এবার আমি। এটা কি?
এইটাই জামা বল।
হ্যাঁ এটাই যে আমি বলছি।
আবার
কত?
এটা
এবার আমি, ঠিক আছে।
দুটো দুটো নিয়ে আসছি না।
এবার এবার আমি, এবার আমি।
কত কি এটা?
আবার ও এ ভাই, উমা তুমি এই পেপারটা ছিঁড়েছো কেন? আমার লাগবে তুমি জানো না।
এটা এটা
আমি ছিঁড়িনি, জেঠু ছিঁড়েছে। নে দেখা কি gift আছে দেখা।
উমা এটাও নিয়ে এসেছে।
ব্লু কালারটা
এখানে আছে হচ্ছে দুটো ক্লিপ,
এটা চতুর্থ।
এটা কার?
আর আর এইটা হচ্ছে ক্লিপ দিচ্ছে।
ক্লিপগুলো সুন্দর।
হয়ে গেছে সব শেষ,
গিফটও খুলছে, খাওয়াও হচ্ছে, দেখেছো? বল, এই ছিল মোবাইল।
সব gift শেষ, এটুকুই ছিল।
তো তোমাদের গিফটগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। হ্যাঁ, এরা খাওয়াতে ব্যস্ত, দেখো দেখো অবস্থা দেখো। শেষ কর ভিডিওটা, ভিডিওটা শেষ কর,
এই যে
ভিডিওটা শেষ কর।
তোমাদের কেমন লাগলো? অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করো।
টাটা, বাই বাই কর।
Bye bye.
By.
Bye bye.